আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ভিডিও টাইটেল দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছেন আজকে আমাদের গন্তব্য কোথায়। এখন আমরা আছি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে। চলুন শুরু করা যাক আমাদের এবারের জার্নি। আমরা আমাদের বাসের কাছে চলে এসেছি। এখান থেকেই শুরু হবে আমাদের ভ্রমণ। এখন বাজে রাত প্রায় 11:30। আমাদের বাস অলরেডি বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছে। কাউন্টার থেকে টিকিট কাটলে বান্দরবান যেতে আপনাদের নন এসি বাসে ভাড়া পড়বে 850 থেকে 900 টাকা, আর লোকালভাবে দামাদামি করে নিলে 700 থেকে 800 টাকায়ও যাওয়া সম্ভব। এখন রাত বাজে প্রায় 2টা। আমাদের বাসটি কুমিল্লার একটি হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিয়েছে। এখানে আমরা হালকা নাস্তা করে পুনরায় বাসে উঠে বসব। আমরা বান্দরবান শহরে পৌঁছে গেছি। ঘড়িতে সময় সকাল 7:44। এটাই বান্দরবান বাস টার্মিনাল। এখান থেকে আমরা রুমার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তার আগে ফ্রেশ হয়ে সকালের নাস্তা করে নিব। আমরা এই হোটেলে নাস্তা করেছি। খাবার হিসেবে পাবেন ডিম খিচুড়ি ও রুটি পরোটা। খাবারের মান তেমন আহামরি ভালো ছিল না। আমরা এখান থেকে চাঁদের গাড়ি বা বাস ভাড়া করে রুমার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আমরা রুমা যাওয়ার জন্য পাহাড়িকা ক্লাসিকের এই বাসটি বেছে নিয়েছি। ভাড়া পড়বে জনপ্রতি 140 টাকা করে। পাহাড়িকা ক্লাসিক ছাড়াও পূবালী ও সুগন্ধা সার্ভিস নামে আরও দুটি বাস সার্ভিস পেয়ে যাবেন এই রুটে। আমাদের বাসটি রুমার উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছে। সকাল 7:30 থেকে বিকাল 3:30 পর্যন্ত প্রতি 1 ঘন্টা পরপর এখান থেকে বাস ছেড়ে যায় রুমার উদ্দেশ্যে। রুমা পৌঁছাতে সময় লাগে আনুমানিক 3 থেকে 3.5 ঘন্টা। আমরা বাসের জানালা দিয়ে পাহাড়ি ভিউ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। আমরা এখন রয়েছি ওয়াই জাংশন আর্মি চেকপোস্টে। এখানে আমাদের এনআইডি দেখিয়ে চেকপোস্ট পার হতে হবে। আমাদের সবার ভেরিফিকেশন শেষ। এখন আমরা আবার বাসে উঠে বসছি আমাদের যাত্রা কন্টিনিউ করার জন্য।
পাহাড়ি উঁচু নিচু পথ ধরে আমরা আবারও যাত্রা শুরু করেছি। আর্মি চেকপোস্টে ভিডিও করার রেস্ট্রিকশন থাকায় বেশি কিছু দেখানো সম্ভব হলো না। তবে আপনারা কেওক্রাডং যাত্রার উদ্দেশ্যে বের হলে অবশ্যই সাথে করে 3 থেকে 4টি এনআইডির ফটোকপি নিয়ে আসবেন, কারণ পথে এরকম কয়েকটি আর্মি চেকপোস্টে আপনাদের এনআইডি ভেরিফাই ও এন্ট্রি করে রাখা হবে। যাদের এনআইডি নেই তারা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন। প্রায় 20 কিলো জার্নির পর আমরা সেনাবাহিনীর আরেকটি চেকপোস্টে এসে থামি, যেটি রুমা উপজেলার ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টার নামে পরিচিত। সেনাবাহিনী থেকে আমাদের দুটি ফর্ম দেয়া হয়, যেখানে আমাদের নাম, ঠিকানা, পেশা, এনআইডি নম্বর সহ আরও বিস্তারিত কিছু তথ্য পূরণ করে দিতে হয়। ফর্ম জমা দিয়ে আমরা যাওয়ার পারমিশন নিয়ে নিয়েছি। পারমিশন নেয়ার সময় আপনি রাতে থাকবেন কিনা বা গাইডের ব্যাপারে এখানেই জানিয়ে যেতে হবে। আপনাদেরকে অবশ্যই সাথে একজন গাইড নিয়ে যেতে হবে। গাইডের ব্যাপারে বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওর সামনে দেয়া হবে। আপাতত আমরা আমাদের বাসের উদ্দেশ্যে সামনে আগাচ্ছি। আমরা চলে এসেছি রুমার ব্যাথেলপাড়া বাস স্ট্যান্ডে। রুমাতে আমাদের বাস জার্নির এখানেই সমাপ্তি। এখান থেকে 1-1.5 কিলো সামনেই রুমা বাজার। আমাদের গন্তব্য আপাতত সেখানেই। সেখানে যে আমরা দুপুরের খাবার খেয়ে গাইড ভাড়া করব ও চাঁদের গাড়িতে করে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা হব। আমরা রুমা বাজারে চলে এসেছি। এখানে আসতে যানবাহন ভেদে পার পার্সন 20 থেকে 30 টাকার মতো খরচ হবে। এখানকার আলমদিনা হোটেলে আমরা দুপুরের খাবার খাব। দুপুরের খাবার শেষে আমরা রুমা বাজার ব্রিজের উপর আমাদের রিজার্ভ করা চাঁদের গাড়িতে এসে বসেছি। এখান থেকে আপনারা কেওক্রাডং যাওয়ার চাঁদের গাড়ি রিজার্ভ ও গাইড ভাড়া করতে পারবেন। চাঁদের গাড়িতে করে আমাদের যাত্রা শুরু হলো। রুমা বাজার থেকে কেওক্রাডং পর্যন্ত রিজার্ভ করা চাঁদের গাড়ির আসা যাওয়ার নির্ধারিত ভাড়া হচ্ছে ৭,০০০ টাকা। আপনারা এক রাত স্টে করলে সাথে ১,০০০ টাকা যুক্ত হবে। একটি চাঁদের গাড়িতে সর্বোচ্চ ১৪ জন যেতে পারবেন। ১৪ জন অথবা সর্বোচ্চ ৬টি বাইকের জন্য একজন গাইড ভাড়া করতে হবে। নির্ধারিত গাইড ভাড়া ৭০০ থেকে ৮০০ টাকা দিন প্রতি। গাইডের যাওয়া আসা, খাওয়া দাওয়া এবং রাত থাকলে তার থাকার খরচও আপনার বহন করতে হবে। এছাড়া বাইকারদের সাথে গাইড বাইক নিয়ে গেলে তার খরচ বাবদ এক্সট্রা ৫০০ থেকে ৮০০ টাকা যুক্ত হবে। একটু সামনে যেতেই আমরা রুমা থানার সামনে আরেকটি চেকপোস্টে পারমিশনের জন্য থামলাম। এখানে আর আমাদের নামতে হলো না, আমাদের গাইডই পারমিশনের কাজের জন্য চলে গেলেন। পাশেই ছোট্ট একটি লেক রয়েছে এখানে। পারমিশন পাওয়ার পরে আমরা আবারও কেওক্রাডংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ছাদ খোলা চাঁদের গাড়িতে করে পাহাড়ি প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যেতে থাকলাম।
এভাবে চলতে চলতে আমরা একসময় মুনলাই পাড়া এসে পৌঁছলাম। Bangladesh এর সবচেয়ে পরিষ্কার ও পরিচ্ছন্ন গ্রামের খেতাব রয়েছে মুনলাই পাড়ার। সবকিছুই যেন ছবির মতো সাজানো গোছানো এখানে। পথ চলতে চলতে অবশেষে আমরা বগালেকে এসে পৌঁছলাম। রাস্তার কাজ চলছে এখানে। এখানেও রয়েছে সেনাবাহিনীর চেকপোস্ট, যেখান থেকে আমাদের শেষবারের মতো পারমিশন নিতে হবে। পারমিশনের কাজ চলার ফাঁকে জড়তা কাটাতে আমরা গাড়ি থেকে নামলাম। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আমরা সামনে এগিয়ে যাচ্ছি লেকটি এক পলক দেখার জন্য। একসময় যখন রাস্তা ছিল না, তখন এই বগালেক থেকেই পায়ে হেঁটে Trekking করে কেওক্রাডং যেতে হতো। বগালেকের পাশেই রয়েছে বগালেক পাড়া আর্মি ক্যাম্প, যার ভেতরে রয়েছে আর্মির MES checkpost. এটি একটি সংরক্ষিত এলাকা। এই সেই বিখ্যাত ও রহস্যময় বগাকাইন হ্রদ বা বগালেক, যা Bangladesh এর সর্বোচ্চ উচ্চতার স্বাদুপানির লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 1246 ফুট। এত উচ্চতায় তিন দিক থেকে পাহাড় দ্বারা পরিবেষ্টিত এই হ্রদটি দেখলে যে কারোরই মনে বিস্ময়ের সৃষ্টি করবে। পারমিশন নেওয়ার পরে আমরা বগালেককে পেছনে ফেলে কেওক্রাডং চূড়ার উদ্দেশ্যে আবারও আমাদের যাত্রা শুরু করলাম। পাহাড়ের উপরে ওঠার সময় পেছনে থাকা লেকটির সৌন্দর্য যেন আরও বেড়ে যাচ্ছিল। ধীরে ধীরে দৃষ্টিসীমানার বাইরে চলে গেলেও ফেরার পথে আবারও দেখা হবে লেকটির সাথে। এবার আমরা সামনে যতই এগোচ্ছি ততই খুলে দেওয়া নবনির্মিত এই রাস্তা ও তার পাশের প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যেতে থাকলাম।
মনোরম সব দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য কেওক্রাডংয়ের চূড়ায়। আমরা গাড়ি থেকে নেমেছি। গাড়ি থেকে নেমে বাঁ দিকে তাকালেই দেখতে পাবেন একটি লোহার সিঁড়ি উঠে গেছে কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়ায়, যেখান দিয়ে সহজেই উপরে উঠতে পারবেন। পিচের রাস্তা দিয়ে সোজা আরেকটু সামনে আগালেই এরকম বাঁশের ব্যারিকেড দেখতে পাবেন, যা অতিক্রম করা নিষেধ। বাম পাশের মাটির রাস্তাটি উঠে গেছে হেলিপ্যাডে, আর ডান পাশের রাস্তাটি চলে গেছে জাদিপাই ঝর্ণা, পাসিংপাড়া ও ধুপানি ছড়ার দিকে, যা হয়তো নিকট ভবিষ্যতেই খুলে দেওয়া হবে। এখানে চাঁদের গাড়ি ও মোটরসাইকেলগুলো পার্ক করে রাখা হয়। আর ডান পাশের এই মাটির রাস্তাটি উঠে গেছে চূড়ার দিকে। আমরা চূড়ায় উঠে গেছি, আর এই হচ্ছে কেওক্রাডংয়ের মালিকের হোটেল, যেখানে আজকে আমরা রাত্রি যাপন করব। হোটেলটি এখনও নির্মাণাধীন আছে। এখানে রুম প্রতি 6 থেকে 10 জন থাকা যায়। পার পারসন থাকতে প্রতি রাতের জন্য নির্ধারিত ভাড়া পড়বে 300 টাকা। তবে ইদানিং ভিড় বেশি থাকলে শোনা যাচ্ছে পুরো রুম 3000 টাকায় রিজার্ভ ভাড়া দেওয়া হয়, সেখানে আপনি যতজনই থাকেন। আরেকটি বিষয়, এখানে আপনাদের থাকতে হবে ফ্লোরে ঢালা বিছানায়, কাপল রুম নেই। সঙ্গে মেয়ে মানুষ নিয়ে আসলে আলাদা রুম ভাড়া করে মেয়েদের থাকতে হবে। এটি হচ্ছে এখানকার একমাত্র খাবার হোটেল, যেখানে 3 বেলারই খাবার পাবেন, তবে আগেই অর্ডার করে রাখতে হবে। আমরা কেওক্রাডংয়ে পৌঁছেছি প্রায় শেষ বিকেলের দিকে, তাই সূর্য প্রায় অস্ত যাবার অবস্থা।
চলুন সূর্য ডোবার আগেই আশেপাশের পরিবেশটা একটু দেখে নিই।
এদিক হচ্ছে কেওক্রাডং চূড়া থেকে পূর্ব দিকের দৃশ্য। দূরের পাহাড়ের চূড়াগুলোতে মেঘ জমা হয়ে আছে। পাহাড়ের চূড়ায় কিছু বসতি আছে। দেখুন কত ঘন মেঘে পাহাড়ের চূড়া ঢাকা পড়েছে। এই হচ্ছে কেওক্রাডংয়ের পেছনের উত্তর দিকের সেই ভাইরাল দৃশ্য। কাটা পাহাড়ের পাদদেশে যেখানে বাঁক নিয়েছে রাস্তা, আর দিগন্ত নীলিমায় শুভ্র মেঘের হাতছানি। এদিকে পূর্ব দক্ষিণ দিক, দৃষ্টি যেদিকে হারিয়ে যায় শুধু সবুজের সমারোহে। আর পশ্চিম দিকে সূর্যমামা অস্ত যাওয়ার অপেক্ষায় তো রয়েছেই।
সূর্য অস্ত চলে যাচ্ছে। সারাদিনের ক্লান্তি শেষে আমরা এখন হোটেলে যেয়ে বিশ্রাম করব। এই হচ্ছে আমাদের মধ্যরাতের বিশ্রামের দৃশ্য। ধারণ ক্ষমতার অতিরিক্ত মানুষ চলে আসায় সবার কথা ভেবে এভাবেই রাত কাটাতে হয়েছে আমাদের। এখন ঘড়িতে ভোর 5টা 20 মিনিট বাজে। আমরা ঘুম থেকে উঠে গেছি। সূর্যকিরণ দূর আকাশে উকি দিতে শুরু করেছে। যদিও আজকে এখানে সূর্যোদয়ের সময় 5টা 39-এ, কিন্তু পাহাড়ের অনেক উপরে অবস্থান করায় আগে থেকে আমরা আলো দেখতে পাচ্ছি। সূর্যোদয়ের প্রায় আগ মুহূর্ত। একটা কথা জানিয়ে রাখি, কেওক্রাডংয়ে রাতে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে, তাপমাত্রা 15 ডিগ্রির নিচে নেমে যায়। তাই রাতে অবস্থান করলে অবশ্যই শীতের প্রস্তুতি নিয়ে আসবেন। যারা রাতে বগালেকে অবস্থান করেছেন তারা সূর্যোদয় দেখতে গাড়িতে করে এই ভোরবেলাতেই চলে আসছেন সূর্যোদয় দেখতে। ভোরের আলোতে আকাশের অপরূপ দৃশ্য, মাশাআল্লাহ। আমাদের হোটেল রুমের জানালা দিয়েই সরাসরি বাহিরের অসাধারণ ভিউ দেখা যায়। দেখুন কত মানুষ এসেছে সূর্যোদয় দেখতে। কেওক্রাডংয়ে রাত থাকলে আপনার একমাত্র খাবার উৎস নিচের এই হোটেলটি, যেখানে খাবার খেতে খরচ হবে 150 থেকে 200 টাকা, আর দুপুর ও রাতের খাবারের খরচ পড়বে 250 থেকে 300 টাকা। পাহাড়ের চূড়াতেই মোবাইল নেটওয়ার্কের টাওয়ার স্থাপন করা আছে। এখানে রবি ও টেলিটক সিমে ভালো নেটওয়ার্ক পাবেন। গ্রামীণ ফোনের নেটওয়ার্ক আসা যাওয়ার উপরে থাকবে। আর এখানে কোনো বিদ্যুৎ নেই, অবশ্যই একাধিক পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন। আর ইমার্জেন্সি মুহূর্তে খাবার হোটেলে ফোন চার্জ করার ব্যবস্থা আছে। এই কটেজের পেছনেই রয়েছে টয়লেট। এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা নেই। প্রাকৃতিক কাজে অবশ্যই নিজেকে পানি সঙ্গে নিয়ে যেতে হবে। এই হচ্ছে কেওক্রাডংয়ের হেলিপ্যাড, যেখানে আপাতত পর্যটকদের জন্য উঠার নিষেধ আছে। আমাদের ফেরার জন্য গাড়ি চলে এসেছে। ফেরার আগে আমরা কেওক্রাডংয়ের শেষ কিছু ভিউ দেখতে দেখতে বগা লেকের দিকে ফিরতে যাত্রা শুরু করব।
কেওক্রাডংয়ের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা বগালেক ও ফিরতি যাত্রার গল্প নিয়ে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।